Bangladesh এ বিদ্যুৎ সরবরাহের সময় জানিয়েছে Nepal. দেশটি জানিয়েছে, আগামী জুনে Nepal থেকে Bangladesh এ 40 Megawatt বিদ্যুৎ সরবরাহ করা হবে। সোমবার Nepal এর এক সংবাদ মাধ্যম প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে, যা নভেম্বর পর্যন্ত অব্যাহত থাকবে। গত বছর Bangladesh, ভারত ও Nepal এর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী Nepal এর প্রতি বছর 15 June থেকে 15 নভেম্বর পর্যন্ত ভারতের ভেতরে সঞ্চালনা লাইন দিয়ে Bangladesh এ উদ্ধৃত বিদ্যুৎ রপ্তানি করবে। প্রথম ধাপে Nepal ভারতের ভেতর দিয়ে Bangladesh এ 40 Megawatt জলবিদ্যুৎ রপ্তানি করবে। প্রতি Unit বিদ্যুতের দাম নির্ধারণ করা হয় 6.4 সেন্ট, 100 সেন্ট ও $1 বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় 7.5 টাকা। ভারত সরকারের বিবৃতিতে বলা হয়, Nepal থেকে ভারত হয়ে Bangladesh এ বিদ্যুৎ সরবরাহের মধ্যে দিয়ে বিদ্যুৎ খাতে আঞ্চলিক যোগাযোগ বাড়বে বলে আশা করা যাচ্ছে। গত 23 ফেব্রুয়ারি Bangladesh এর বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সাথে Nepal এর রাষ্ট্রদূত এর সচিবালয়ের বৈঠকে তথ্য জানানো হয়। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।